Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের প্রত্যেককে আমার স্বাগত। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের যদি পেজ নাম্বার তোমরা সতেরো বার করো, তাহলে সেখানে দেখবা যে সাত দাগের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলিতে তোমাদের অ্যাকচুয়ালি বলেছে যে নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু নির্ণয় করতে বলেছে। তার মানে সাতের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলিতে আমাদের গসাগু নির্ণয় করতে বলেছে এবং মৌলিক উৎপাদকের সাহায্যে। তো আমি সাতের এ নাম্বার এবং ই নাম্বার এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের এ আর ই এই দুটো অঙ্ক করাবো। যেহেতু বলে দিয়েছে যে মৌলিক উৎপাদকের সাহায্যে আমাদের গসাগু, সেহেতু প্রথমে একটু তোমরা খেয়াল করো, এই যে এ নাম্বারে বাইশ আর চব্বিশ এই যে দুটো সংখ্যা আমরা লিখেছি, তাহলে বাইশ বাইশ এই সংখ্যাটাকে আমরা একটু ভাঙিয়ে দিই মৌলিক উৎপাদক। আর যে চুয়াল্লিশ আছে এই চুয়াল্লিশ সংখ্যাটাকে আমরা একটু ভাঙাই, ফোরটি ফোর। মৌলিক উৎপাদকে যেহেতু ভাঙাতে বলেছে সেহেতু আমরা মৌলিক উৎপাদক একটু ভাঙিয়ে নিই। এটা যদি আমরা দু দিয়ে দিই, এগারো দুগুণা বাইশ, এই এগারো দিয়ে যদি দিই এগারো অক্ষে এগারো। সেম এবার এটা আমরা যদি দুই দিয়ে দিই, দুই দুগুণা চার, দুই দুগুণা চার, অর্থাৎ বাইশ দুগুণা চুয়াল্লিশ। তারপরে আবার দুই দিয়ে দেবো, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, অর্থাৎ এগারো দুগুণা বাইশ। তারপরে আমরা দেবো এগারো দিয়ে এগারো অক্ষে এগারো, ভাগিয়ে নিলাম। তাহলে এই যে বাইশ এবং চুয়াল্লিশের গসাগু আমরা কিভাবে করব, গসাগু কিভাবে করব আমরা কি জানি, আমরা কি শিখেছি গসাগুতে বলো তো? তোমরা ক্লাস ফাইভে শিখেছো না, গসাগু শিখেছো না? কিভাবে শিখেছিলে? মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু শিখেছিলে। সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক বের করে আমরা গসাগু নির্ণয় করেছিলাম না? তাহলে এখানে আমরা সরাসরি গসাগু বের করব। অতএব নির্ণীয় নির্ণীয় গসাগু গসাগু নির্ণীয় গসাগু। দেখো গসাগু যে বের করব কিভাবে বের করব, এখানে একটু খেয়াল করো। এই যে বাইশ, বাইশটাকে আমরা কিভাবে লিখতে পারতাম? বাইশ বাইশ মানে আমরা কি কি লিখতে পারতাম? লিখতে পারতাম দুই গুণ এগারো গুণ এক, লিখতে পারতাম না বাইশ। আর একটা কত ছিল আমাদের? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশটাকে আমরা কিভাবে লিখতে পারতাম? দুই দুই এগারো, দুই গুণ দুই গুণ এগারো গুণ এক, এইভাবে আমরা ভাঙিয়েছি তো, তাই না? এখন গসাগুর ক্ষেত্রে হয় সাধারণ উৎপাদক, যেটা সাধারণ উৎপাদক বা গুণনীয়ক, এই যে এই দুটোর মধ্যে যে পদগুলি মেলে সেটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে এর মধ্যে একটা দুই আছে, এর মধ্যে একটা দুই আছে, আমরা বসাতে পারি। তাহলে গসাগুর ক্ষেত্রে এখানে দুই গুণ দিয়ে এর মধ্যে একটা ইলেভেন আছে, এর মধ্যে একটা ইলেভেন আছে, যে দুটো পদ মিলবে সেই দুটো আমরা বসাবো, ইন্টু এর মধ্যে একটা এক আছে, এর মধ্যে একটা এক আছে, বসিয়ে দিই, তাহলে আমরা পেয়ে যেতে পারি না। এটা যদি গুণ করে দিই এগারো দুগুণা বাইশ, বাইশ অক্ষে বাইশ, অর্থাৎ এই যে চৌ বাইশ আর চুয়াল্লিশ যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার যে গসাগু এবং মৌলিক উৎপাদকে ভাঙিয়ে তার গসাগু হচ্ছে আমাদের বাইশ। তোমরা ক্লাস ফাইভে করেছো এই বিষয়গুলি। শুধু আমরা এখান থেকে সরাসরি বের করব যে সংখ্যাগুলো থাকবে সংখ্যাগুলোকে ভাঙাবো, ভাঙানোর পরে যে যে সংখ্যাগুলো এই দুটোর মধ্যে আমাদের মিলবে সেই সংখ্যাগুলো আমরা বসিয়ে গুণ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। এটাই হচ্ছে ক্লাস সিক্সের। আর ফাইভের হলে কি হতো, আমাদের সাধারণ গুণনীয়ক বের করতে হতো, তারপরে আবার গসাগু। তো ব্যাপার একই, সাধারণ গুণনীয়কটাই হচ্ছে তোমাদের গসাগু। এইবার পরে যেটা অঙ্ক আছে কি আছে, আঠাশ, পঁয়ত্রিশ, উনপঞ্চাশ। আমরা একটু আলাদা আলাদাভাবে ভাঙিয়ে নিই। প্রথমে দেখো কত আছে, আঠাশ। আঠাশকে যদি আমরা ভাঙাই দুই দিয়ে, চোদ্দ দুগুণা আঠাশ, দুই দিয়ে সাত দুগুণা চোদ্দ, সাত দিয়ে সাত অক্ষে সাত, একটা গেল। তারপরে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমরা ভাঙাই পাঁচ দিয়ে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত দিয়ে সাত অক্ষে সাত, আর যাবে না। আর কত আছে উনপঞ্চাশ, ফর্টি নাইন, এটা আমাদের সাত দিয়ে যাবে, সাত সাতটা উনপঞ্চাশ, সাত অক্ষে সাত, আর যাবে না। তাহলে এখানে আমরা এই যে আঠাশ, আঠাশকে আমরা কিভাবে লিখতে পারতাম, দুই গুণ দুই গুণ সাত গুণ এক লিখতে পারতাম না। তারপর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমরা কিভাবে লিখতে পারতাম, পাঁচ গুণ সাত গুণ এক লিখতে পারতাম। তারপর আর একটা কত আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আমরা কিভাবে লিখতে পারতাম, সাত গুণ সাত গুণ এক, এইভাবে লিখতে পারতাম। এখন অতএব নির্ণীয় গসাগু আমরা কিভাবে করব, অতএব নির্ণীয় গসাগু, অতএব নির্ণীয়, অতএব নির্ণীয়, অতএব নির্ণীয় গসাগু, অতএব নির্ণীয় গসাগু, নির্ণীয় গসাগু, গসাগু তিনটা পদের মধ্যে যে পদ মিলবে সেটাই আমাদের গসাগু। দেখো এর মধ্যে দুই আছে, এর মধ্যে নাই, এর মধ্যে নাই, হবে না, তার মানে দুইয়ের কাজ হবেই না। এর মধ্যে সাত আছে, এর মধ্যেও সাত আছে, এর মধ্যেও সাত আছে, তাহলে সাত হবে। আর কি আছে, আর প্রত্যেকটার মধ্যে এক আছে, এই যে এক, তাহলে এর সাথে আমরা এক গুণ করে দিই, সমান সমান সাত আটকে সাত। অর্থাৎ আঠাশ, পঁয়ত্রিশ এবং উনপঞ্চাশের গসাগু হলো আমাদের সাত।
তাহলে এই ছিল হচ্ছে তোমাদের পেজ নাম্বার সতেরোর সাত দাগের এ এবং ই নাম্বার অঙ্কের সমাধান। বাকি যে অঙ্কগুলি আছে তোমরা নিজের থেকে এগুলো নামিয়ে দেবে, কোথাও আশা করি কারো আটকাবে না। চলো তাহলে দেখা হচ্ছে আবার পরের পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।